বলতে পারতেন যে দিনহাটায় গিয়ে বা কুচবিহারে গিয়ে আমি আমরা উদয়নগুর জামাকাপড় খুলে দেব কেউ কিছু করতে পারবে না সেটা না বলে বললেন কলকাতার রাস্তায় যদি জামা কাপড় খুলে দেওয়া হয় তাহলে পরে ওকে কে বাঁচাবে বা ওই ধরনের কথা বলে এটা বলতে পারলেন না যে এখানে এসে উত্তরবঙ্গের কোনো জায়গায় আমার জামাকাপড় খুলে দেবে সেটা ক্ষমতা হলো না কলকাতায় গিয়ে কলকাতার জঙ্গলে উনিশের মানে একদম চূড়ান্ত জল্পনা আপনাকে নাকি একুশ তারিখে ধর্মকলার মঞ্চে দেখা যাবে কোনো কোন কোনো মঞ্চে তো আমি থাকবোই তারিখ দেখা যাক একুশ তারিখ আসুক কিন্তু মানে এত বড় জল্পনার উত্তরে আপনার এই এক লাইন জল্পনা জল্পনাই তো চলে রাজনীতিতে জল্পনা নিয়েই সব চলে দেখা যাক কি হয় মানুষ কি জানতে চায় সে তো ঠিকই আপনারা জল্পনা তৈরি করছেন কেউ জল্পনা তৈরি করছে জল্পনা নিয়ে রাজনীতি চলছে অনেকের রাজনীতি হ্যাঁ সেই দৃষ্টিভঙ্গি সবাই বলে আর কিছু বিষয় বলুন এই প্রশ্ন তো রোজ জিজ্ঞেস করতে হবে হ্যাঁ একুশ তারিখের পর কি তাহলে এই প্রশ্ন জিজ্ঞেস করতে হবে না প্রশ্ন থাকবে না সমাধান হয়ে যাবে সব দ্বিতীয় হচ্ছে যে উদয়ন বলেছে আটটা জেলা আছে বিজেপি কে ধরে পেটাতে হবে নতুন লাইনে তৃণমূল যাবে বলছে ও ঠিক আছে দেখি ঘর কা কুত্তা শের হতে আপনার ঘর মে কুত্তা শের হতে হয় কুচ বিহারের বারে ওকে কেছে না উল্টো যদি হয় জামা কাপড় খুলে ছেড়ে দিল কলকাতাতে যদি হয় কি করতে পারবে এরকম ভাবছেন ক্ষমতা সেদিন থাকে না আর ক্ষমতার জোরে আস্ফলন করলে আর যারা ক্ষমতার দাস তাদের লোকে ভুলে যায় বহু লোককে চোখ বলার না একটু পশ্চিমবাংলায় অনেক সের ছিল আগে তারা কোথায় আসছে বেঁচে আছে কিন্তু বেঁচে আছে কিনা কেউ জিজ্ঞেস করে না ঠাকুরের মডেল আসছে বাংলা ঠাকুরের মডেলটা হচ্ছে একটা বৃহত্তর জোট তৈরি হবে বামেদের সঙ্গে তৃণমূল তৈরি হয়ে আপনাদেরকে আটকে দেওয়া হবে না ঠিক আছে জল্পনা বললাম না চলতেই থাকে রোজ নতুন জল্পনা তারপরে আপনাদেরও দোকান চালাতে হয় নতুন নতুন গল্প না দিলে কে শুনবে সময় পার হয়ে গেলে হলো না এটা হয়ে গেল হলো না তো সেই সানি দেউলের গল্পই বলতে হবে তারিখ পে তারিখ তো মানুষেরও সময় আছে আজকাল সোশ্যাল মিডিয়া একটু ঘাঁটাঘাঁটি করে লোকই চর্চাও করে এতে রাজনীতি চলতে পারে না দাদা গুরুত্ব পারছে মুরলী সেন লেনের বিজেপি কর্মীদের আবেগকে গুরুত্ব দিয়ে কি পুরনো অফিসকে আবারও গতিশীল করা ভাবনা আবারও কি আপনার দেখানো পথেই হাঁটছে সেই রাজ্য বিজেপি সেটা আমি বলতে পারবো না বর্তমান রাজ্য সভাপতি তিনি ঠিক করবেন কোথায় বসবেন কিভাবে করবেন আমাদের অফিস আছে এটা ঠিক যে মল্লিধর সেনলেনের সঙ্গে একটা আবেগ জড়িয়ে আছে আমাদের আমরাও জায়গা ছোট ছিল কিন্তু ওইখান থেকে পার্টি বড় হয়েছে কারণ শ্যামাপ্রসাদের চরণ ধুলিতে পবিত্র ওই জায়গা আর কর্মীরা ওটাকে মন্দির হিসেবে মনে করেন তার মানে পার্টি অফিস হবে কি কিন্তু ওই জায়গার গুরুত্ব তো আমাদের হৃদয়ে আছেই তার সামনে তিনি তার মূর্তিতে বসে আছেন বহু বছর পশ্চিমবঙ্গের বাসিন্দা কি এনআরসি নোটিশ অসম পুলিশের নোটিশে বিপাকে কোচবিহার দিনহাটার বাসিন্দা বিজেপির বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ করছে উদাহরণ গুহ পাল্টা তৃণমূলের ভূমিকায় প্রশ্ন পদ্ম বিধায়কের ঠিক আছে যেটি সরকারি রিপোর্ট এসে থাকে নোটিশ এখানে কেন সারা ভারতবর্ষ জুড়ে বাংলাদেশিদের খোঁজার চেষ্টা চলছে নোটিশ হচ্ছে এবং ভোটের ভোটার হতে গেলে এখন খালি ভোটার কার্ড বা ইয়ে নয় আধার নয় তার সঙ্গে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট বা অন্য কোনো বা জমির দলিল কিছু দেখাতে হবে ধীরে ধীরে আর এটা কম্পালসারি হবেই তা না হলে তো এইসব বাংলাদেশিতে তাড়ানো যাবে না ভেঙে পড়লে তৃণমূল নেত্রী চলতেই থাকে হঠাৎ নেতা হলে হঠাৎ নেত্রী হলে এরকম হয়ই আর তারপরে টিএমসি তো এরকমই ওটা মোটামুটি একটা মেলার মতো যে ইচ্ছা যাচ্ছে যে ইচ্ছা আসছে যে যা ইচ্ছা করছে এদের সামলা থেকে মমতা ব্যানার্জি ব্যতীব্যস্ত প্রশাসন কোথায় কেউ জানে না